বাংলাদেশে কোনো রকম অভাব হবে না। তবে আমাদের এখানে ব্যবসায়ীরা।
হাসপাতালের বিছানা, সেখানে নিস্তেজ দেহ, চোখ বন্ধ, বয়সের ভারে নুয়ে পড়া এক সাবেক মন্ত্রী, কিন্তু তার হাত বাঁধা ঠান্ডা লোহার হাতকড়ায়। এমন ছবি সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়লে শুরু হয় বিতর্ক। মৃত্যুশয্যায় থেকেও কেন তাকে এভাবে হাতকড়া পরিয়ে রাখা হলো তা নিয়ে মানবাধিকার লঙ্ঘনের অভিযোগ উঠেছে সোশ্যাল মিডিয়ায়। সাবেক শিল্পমন্ত্রী Nurul Majid Mahmud হুমায়ুনের সাথে ঘটা এই ঘটনাকে সমালোচনা করে অনেকেই বলছেন, একজন বয়স্ক মানুষকে মুমূর্ষু অবস্থায় হাসপাতালের বিছানায় হাতকড়া পরানো অমানবিক। অতীতেও আওয়ামী লীগ সরকারের আমলে গাজীপুরে বিএনপির এক নেতাকে ডান্ডা বেরি পরিহিত অবস্থায় তার মায়ের জানাজায় অংশ নিলে কঠোর সমালোচনার মুখে পড়েছিল সাবেক সরকার।
রাজনৈতিক শক্তি কিন্তু এখন দেশ পরিচালনা করছে না। এইটা কারণ রাজনৈতিক দল যদি দেশ পরিচালনা করতো তাদের কোনো না কোনোভাবে একটা যোগাযোগ সরাসরি
এই ঘটনাকে নিষ্ঠুর আচরণ আখ্যা দিয়ে মানবাধিকার কর্মী নূর খান জানান, একজন মুক্তিযোদ্ধা একজন বয়স্ক মানুষকে মৃত্যুশয্যায়ও হাতকড়া পরানো সংবিধানের মৌলিক অধিকার বিরোধী। তিনি বলেন, সংবিধানের পঁয়ত্রিশ অনুচ্ছেদে স্পষ্ট বলা আছে, কোনো নাগরিকের সঙ্গে নিষ্ঠুর বা অমানবিক আচরণ করা যাবে না।
রাজনৈতিক শক্তি কিন্তু এখন দেশ পরিচালনা করছে না। এইটা কারণ রাজনৈতিক দল যদি দেশ পরিচালনা করতো তাদের কোনো না কোনো।
পুলিশ প্রবিধানের তিনশো তিরিশ ধারায় বলা হয়েছে, ম্যাজিস্ট্রেটের কাছে বা তদন্তস্থলে পাঠানোর সময় বন্দির পলায়ন রোধে পুলিশ যা প্রয়োজন তার চেয়ে বেশি কড়াকড়ি করতে পারবে না। হাতকড়া বা দড়ির ব্যবহার প্রায় ক্ষেত্রে অপ্রয়োজনীয় ও অমর্যাদাকর। এদিকে নুরুল মজিদের আইনজীবী দিলরুবা কলি সঠিক চিকিৎসা না পাওয়ার অভিযোগ জানিয়ে সাংবাদিকদের জানান, গ্রেপ্তারের সময় তিনি সম্পূর্ণ সুস্থ ছিলেন, পরে নানা অসুখে আক্রান্ত হলেও পাননি সঠিক চিকিৎসা। তবে কারা কর্তৃপক্ষ বলছে ভিন্ন কথা। প্রেস বিজ্ঞপ্তির মাধ্যমে তারা সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যবহৃত সাবেক শিল্পমন্ত্রীর ছবি ব্যবহার করে বিভ্রান্তিকর ও অসত্য তথ্য প্রচার করা হচ্ছে বলে জানিয়েছে এবং ছবিটি আইসিইউতে চিকিৎসাধীন অবস্থান নয় বলেও স্পষ্ট করেছে বাংলাদেশ জেল কর্তৃপক্ষ। এমনকি গেল পঁচিশ সেপ্টেম্বর থেকে মৃত্যুর পূর্ব মুহূর্ত পর্যন্ত তিনি ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের আইসিইউতে ভর্তি ছিলেন বলেও নিশ্চিত করা হয়। হাসপাতাল কর্তৃপক্ষ জানায়, হৃদরোগ, ডায়াবেটিস, ডায়রিয়া সংক্রান্ত পরবর্তী জটিলতাই তাকে ঠেলে দেয় মৃত্যুর দিকে। তাই সকলকে মৃত একজন ব্যক্তিকে নিয়ে এ ধরনের বিভ্রান্তিকর অপপ্রচার থেকে বিরত থাকার অনুরোধ করা হয় কারা কর্তৃপক্ষের পক্ষ থেকে। পঁচাত্তর বছর বয়সী সাবেক এই মন্ত্রীকে গত বছরের সেপ্টেম্বরে করা হয় গ্রেপ্তার। তার নামে ঢাকায় চারটি ও নরসিংদীতে চলছিল একটি হত্যা মামলা। News desk, R T V.